আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিনের মাথায় উপদেষ্টা মাহফুজ আলমের আরও একটা স্ট্যাটাস নিয়ে আজ আমি কথা বলতে চাই। এই স্ট্যাটাসটার উনি শিরোনাম দিয়েছেন দুটি কথা, মানে উনি দুটি পয়েন্ট এখানে তুলে ধরেছেন এবং আমার কাছে মনে হয়েছে দুটো পয়েন্টে যদি আমি পুরোটা না পড়ি তাহলে আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে না। প্রথম পয়েন্ট উনি তুলেছেন, একাত্তরের মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এ হলো একটা কথা। দুই, মানে ওনার দ্বিতীয় কথাটা কি, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা 36th division. জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বিটিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। দুটো পয়েন্টে কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং দুটো পয়েন্টেই মিস্টার মাহফুজ আলম টার্গেট করেছেন সহযোগীদের, মানে মূল অপরাধীদের না, মূল অপরাধে যারা নাকি সহযোগিতা করেছে তাদের, মানে একাত্তরের গণহত্যায় যারা সহযোগিতা করেছে তাদেরকে টার্গেট করেছেন। 24-এর যে হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, গুম খুন হয়েছে, এদেরকে যারা সহায়তা করেছে, সহযোগিতা করেছে, ইন্টেলেকচুয়ালি তাদের পক্ষে কথা বলেছে, তাদেরকে টার্গেট করেছেন। আমি কিন্তু মাহফুজ আলমের এই যে স্ট্যাটাস এবং স্ট্যাটাসের দুটো পার্ট নিয়ে কিন্তু আমি বেশ সন্তুষ্ট। আমি নিজেও কিন্তু মনে করি যে একটা অপরাধী ছিল জাত অপরাধী, কিন্তু সে অপরাধীকে যারা সহযোগিতা করে তাদের অপরাধ কিন্তু মূল অপরাধীর চেয়ে কোনো অংশে কম নয়।
এখন মাহফুজ আলমের এই কথাটা আমি একটু বিশ্লেষণ করতে চাই। তার আগে কিছু কমেন্ট আছে, সে কমেন্টগুলো, অনেকগুলো কমেন্ট এসেছে। আমি যখন এটা নিয়েছি স্ট্যাটাসটা দেওয়ার 22 ঘন্টা পরে, ততক্ষণ পর্যন্ত প্রায় 50,000 রিয়াকশন পড়েছে, 52টা কমেন্ট পড়েছে এবং 6,100 জন এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছেন, 16,000 লোক লাইক করেছেন, 7,300 লোক লাভ রিয়েক্ট দিয়েছেন। তো আমি এটা বলতে যাচ্ছি এই কারণে যে মাহফুজ আলমের কোনো কোনো স্ট্যাটাসে এই প্রথমবার আমি দেখলাম যে অপছন্দের সংখ্যা বেশি। এখন মাহফুজ আলমকে কেন অপছন্দ করতে হচ্ছে এই মুহূর্তে? মাহফুজ আলমের সমালোচনা কিন্তু আমি একাধিকবার করেছি, আমার পছন্দ হয় না আমি করেছি। এখানেও তাই হবে, যারা পছন্দ করেননি তারা হা হা রিয়েক্ট দিয়েছেন, যারা পছন্দ করেছেন তারা লাইক রিয়েক্ট দিয়েছেন, যারা খুব পছন্দ করেছেন তারা লাভ রিয়েক্ট দিয়েছেন। কাজেই পছন্দ অপছন্দ দুভাবেই চলতে পারে। তো এখন আমি বরং এর অনেকগুলো কমেন্ট যে বললাম, যে কোনো কমেন্ট আসছে, আমি কয়েকটা কমেন্ট একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। যেমন একটা কমেন্ট লিখেছেন মাবরুরুল হক, তিনি লিখেছেন, জনাব উপদেষ্টা, আপনার বোল্ড অবস্থানের জন্য প্রীত হইলাম। আরেকজন লিখেছেন, এটা একটু বড় কমেন্ট, আপনাদের তো পড়ে শোনাই, তাসফিয়া তারান্নুম প্রভা, তিনি লিখেছেন, ক্ষমা চাওয়া আবার কি জিনিস ভাইয়া? আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরও ক্ষমা করে দিবেন নাকি? গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই স্পিরিটেই যদি 24-এর গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়।